আপনাকে তারা লেজকাটা বলছে, আপনাকে তারা নির্বংশ বলছে, কিয়ামত পর্যন্ত আমার নাম থাকবে যেখানে, আপনার নামও থাকবে সেখানে। সুবহানাল্লাহ। শুধু তাই না, আপনাকে স্মরণ করবে সবাই, আর যারা আপনাকে নির্বংশ বলেছে তাদেরকে কেউ স্মরণ করবে না, তাদের নামও কেউ রাখবে না। যোগে যোগে ওই আবু জাহেলের ভূমিকায় যারা উত্তীর্ণ হবে, বাংলাদেশে যেই আবু জাহেলের উত্তরসূরি, আবু লাহাবের উত্তরসূরি, দুদিন আগে যেই স্বৈরাচারের পতন হয়েছে, আমার বিশ্বাস বাংলাদেশের কোনো মানুষ ওই স্বৈরাচারের নামে তার সন্তানের নামও রাখবে না। যোগে যোগে আল্লাহ পাক এদেরকে ইতিহাস বানায় রাখে। কারুনের নাম কেউ রাখে না, হামানের নাম কেউ রাখে না, এই সমস্ত জালেম টেররিস্ট সন্ত্রাসীদের নামে কেউ সন্তানের নাম রাখে না। এটাই আল্লাহ তাআলার শিক্ষা। সূরা কাউসার দিয়ে কেবল আবু লাহাব আবু জাহেলকে আল্লাহ শিক্ষা দেয় নাই, নতুন নতুন আবু জাহেলের প্রেতাত্মা যারা জন্মগ্রহণ করে তাদেরকে আল্লাহ বুঝাতে যায় তোমাদের নাম নিশানা এই জমিনে থাকবে না। একদিনে আল্লাহ তাআলা বিশ্ববিদ্যালয় থেকে ওই জালেমের উত্তরসূরি ছাত্র সংগঠনকে একদিনে আল্লাহ মুছে দিয়েছেন। তোমরা মনে করেছো 40 সালের আগে কেউ মুছতে পারবে না, আল্লাহ কয় দাঁড়া, 40 সাল লাগবে না, এক মিনিটে মুছে দেব। সব ক্ষমতার মালিক কে? কয়দিন আগে স্লোগান দিয়েছে সব ক্ষমতার মালিক জনগণ। সব ক্ষমতার মালিক জনগণ নয়, সব ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ চাইলে এক মিনিটে উৎখাত করে দিবে। গণভবনে পাকশাক হয়েছে ঠিকঠাক মতো, সেনাবাহিনী কয় যে খাওয়ার টাইম নেই, বাড়ির দেশ থেকে বের হয়ে যাও তাড়াতাড়ি, খাওয়ার সময় নাই। এটাই হচ্ছে আসমানিওয়ালার সিদ্ধান্ত, ঠিক কিনা বলেন? এই জন্য সূরা কাউসার আমাদেরকে শিক্ষা দেয়, দিনের পথে থাকলে মর্যাদা বাড়িয়ে দেবে কে? আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দেবে।